বর্তমানে আলেমদের মধ্যে রুমাল ব্যবহারের প্রচলন অনেক বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রুমালের ব্যবহার ছিল নাকি পাগড়ির ব্যবহার ছিল, কোনটা সুন্নাহসম্মত?
আপনিও ভাবতে পারেন ইসলামের এর সঠিক উত্তর কি।
ভাই আব্দুল্লাহ মুরাদ খুবই সুন্দর প্রশ্ন করেছেন। আজকাল মাথায় রুমাল দেওয়ার প্রচলন অনেক বেশি আমরা দেখতে পাই, বিশেষ করে আরব ফেরত আলেমদের মধ্যে এই প্রবণতা বেশি, যেহেতু সেখানকার মানুষেরা, সব ধরনের মানুষরা মাথায় রুমাল ব্যবহার করে, সেখানে থাকতে থাকতে সেই সংস্কৃতির প্রভাব তাদের ভিতরে চলে আসে। যাই হোক, এখন প্রশ্ন হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি রুমাল পরেছেন নাকি পাগড়ি পরেছেন? এই প্রশ্ন উত্তর হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি পরেছেন সেটিকে ইমামা বলা হয়, পাগড়ি। কিন্তু এই পাগড়ির রূপ কেমন ছিল সেটা নিয়ে কিন্তু মত পার্থক্য রয়েছে এবং এটার উপর একটা গবেষণাও আছে। সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, তিনি তার একটা গবেষণা আমাকে একবার পাঠিয়েছেন। তো সেই গবেষণাটা আমি একবার দেখার সুযোগ হয়েছে। এছাড়া এ বিষয়ে আমার যতটুকু জানাশোনা সেটাকে আমরা সামনে রাখলে যে বিষয়টি পরিষ্কার হয় তা হলো, টুপির উপরে আলাদা একটা কাপড় থাকা, এটাকেই পাগড়ি বলে ধারণা করা হয়। বিশেষ করে সেই কাপড়টার আপনার ভিন্ন কোনো ফরম্যাট থাকতে হবে এমন কোনো জরুরি নয়। পাগড়ি বলতে আজ আমরা যেটাকে জানি সেটারও কিন্তু বিভিন্ন রকমের ফরম্যাট আছে। আফগানিদের পাগড়ির সাথে ইরানিদের পাগড়ির মিল নেই, তুর্কিদের পাগড়ির মিল নেই, আবার আপনার অ্যারাবিয়ান কোনো কোনো কান্ট্রির লোকেরা পাগড়ি পরে সেটার আবার ভিন্নতা আছে, মিল নেই। যার কারণে পাগড়ি বলতে আসলে কি বোঝানো হয়, অ্যারাবিয়ান স্কলারদের মত, যারা রুমাল দিচ্ছেন তাদের মত হলো টুপির উপরে অতিরিক্ত একটা কাপড় মাথার উপরে থাকবে, সেটাই পাগড়ি বলে বিবেচিত হবে। যার কারণে এই রুমালকে কিন্তু তারা ইমামা বা পাগড়ি হিসাবেই পরিধান করেন এবং তারা এটা বলে থাকেন। এবং তাদের যুক্তি হলো যে পাগড়ি এরকম প্যাচ দিতে হবে, পেঁচিয়ে পেঁচিয়ে পড়তে হবে এবং এতগুলো প্যাচ থাকবে, এরকম কোনো কথা নেই। আর তাছাড়া পাগড়ির বিষয়টি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন বিশুদ্ধ হাদিসের আলোকে খুব বেশি শক্তিশালী কোনো সুন্নাহ সম্মত লেবাস এরকম কিছু না। লেবাসের ক্ষেত্রে ইসলাম আমাদেরকে কিছু কোড দিয়েছে, কিছু আপনার নিয়ম এর কথা বলেছে, সেগুলোকে মাথায় রেখে আমরা লেবাস পরব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাকের হুবহু ধরন কী ছিল তার বিস্তারিত বিবরণ সেভাবে পাওয়া কঠিন হয়। একটা পাগড়ির ছবি দেখানো হয় বিভিন্ন ছবিতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাগড়ি বলে, সেটার কোনো ভিত্তি নাই। কোনো জাদুঘরের ছবি আদৌ সেটা আছে কিনা, থাকলেও সেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি কিনা এটার কোনো ভিত্তি পাওয়া যায় না। বিশেষ করে যেটাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগড়ি বলা হয়, একটি আপনার শক্ত জামার উপরে আপনার টুপির উপরে পেঁচানো, সে পাগড়িটা দেখলেই বোঝা যাচ্ছে যে এটা আধুনিক যুগের তৈরি করা কাপড়, যার কারণে এটি ভিত্তিহীন, সেটা বলাই বাহুল্য।
এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।